১০-১২ বছর খেলেও সিনিয়র হতে পারেনি, আক্ষেপের সুরে এই কথাটা বলেছেন সৌম্য সরকার। যেখানে অন্যান্য দেশে ১০-১২ বছর খেলে প্লেয়াররা সিনিয়র হিসেবে রিটায়ারমেন্ট নিয়ে নেয়, সেখানে সৌম্য, মুস্তাফিজ, মিরাজরা এখনও নিজেদের গায়ে সিনিয়রের তকমা বা ট্যাগ লাগাতে পারেনি। এই প্রসঙ্গ টেনে এনে আজকের পত্রিকা নামক এক অনলাইন গণমাধ্যমকে সৌম্য বলেছেন, আমরা আসলে তাদের সঙ্গেই খেলে গেছি। প্রজন্ম থেকে প্রজন্মে ধরা কি ঘটে, এক প্রজন্ম খেলে চলে গেছে, এর পরের প্রজন্ম এসে সেটা এগিয়ে নিয়েছে। আমাদের ক্ষেত্রে কিন্তু তা হয়নি। তাদের সঙ্গে আমরা ১০-১২ বছর খেলে গেছি, আমাদের মধ্যে বিশেষ কিছু তৈরি হয়নি। তারাই সব ছিলেন, ওনারা সিনিয়র, আমরা কখনো সিনিয়র হতে পারিনি, ওনারাই সিনিয়র থেকে গেছেন। যাদের নাম বললেন তাসকিন, সৌম্য, মুস্তাফিজ, দেখবেন কদিন পর এদেরই অবসর নেওয়ার সময় হয়ে গেছে, এদের কোনো প্রজন্মই তৈরি হবে না। ৫ সিনিয়রের সঙ্গে আমরা যারা এতদিন খেলেছি, আমাদেরই ছাড়ার সময় হয়ে গেছে। সৌম্য, তাসকিন, মুস্তাফিজ অনেক আগে সিনিয়র হলেও সিনিয়র তকমা কখনো পায়নি। বলতে গেলে অনেকটাই পঞ্চপাণ্ডবদের ছায়া হয়ে কাটিয়ে দিতে হয়েছে ২০১৪ থেকে অভিষেক হওয়া বেশিরভাগ ক্রিকেটারদের। যেখানে সাকিব, মুশফিক জাতীয় দলে আসার ৩ থেকে ৫ বছরের মধ্যে দলের অধিনায়কত্ব করেছে, সেখানে মিরাজ, সৌম্য, মুস্তাফিজ, তাসকিনরা জাতীয় দলে ৭-৮ বছর কাটিয়েও জুনিয়রের তকমা নিয়েছিল। পরে অবশ্য সিনিয়র ক্রিকেটারদের সরে আসার পর আস্তে আস্তে দায়িত্ব পাওয়া শুরু করে তারা। তবে সময়টা যেন একটু বেশি দীর্ঘায়িত হয়েছে। এই প্রসঙ্গে সৌম্য বলেছেন, হ্যাঁ, তা বলতে পারেন। যখন তারা শুরু করেছিলেন, অর্থাৎ সাকিব, তামিমরা, তাদের সময় যারা সিনিয়র ছিলেন বেশি দিন জাতীয় দলে ছিলেন না। যেমন হাবিবুর বাশার সুমন, রফিক ভাইদের আন্তর্জাতিক ক্রিকেটে যখন প্রায় শেষ, তখন সাকিব তামিমরা দায়িত্ব কাঁধে নিয়েছেন, অনেকটা সিনিয়র হয়ে গেছেন। ক্যারিয়ারের শুরুর দিকেই অধিনায়কত্ব পেয়েছেন। যেমন সাকিব ভাই ৩ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পরেই অধিনায়কত্ব পেয়েছেন, মুশফিক ভাই ৫ বছরের মধ্যে অধিনায়কত্ব পেয়েছেন। তখন কি হয়েছে, তারা সিনিয়রদের সামলেছেন, জুনিয়রদেরও সামলেছেন। আমাদের ক্ষেত্রে এরকম সুযোগ খুব একটা আসেনি। আমরাও যদি তাদের মতো ক্যারিয়ারের প্রথম কয়েক বছরের মধ্যে অধিনায়কত্ব পেতাম, তাহলে তাদের পরিচালনা করার সুযোগ মিলত, তখন পরিণত বোধ বাড়ত, সবাইকে নিয়ে একটা দল কিভাবে চালাতে হয় সেটা ভালোভাবে শেখা যেত।